বিচার ব্যবস্থার উপরে এখনো আস্থা আছে, দেশের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই, ফের চিঠি দিয়েছি, আশা করছি দেখা করবেন তারা। মন্তব্য আরজি করে নিহত চিকিৎসকের মা বাবার। জুনিয়র ডাক্তারদের কর্মসূচিতেও থাকার কথা জানালেন তারা। বিচার ব্যবস্থার উপর এখনো আস্থা আছে, দেশের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই, ফের চিঠি দিয়েছি, আশা করছি দেখা করবেন তারা। মন্তব্য আরজি করে নিহত চিকিৎসকের মা বাবার। জুনিয়র ডাক্তারদের কর্মসূচিতেও থাকার কথা জানিয়েছেন তারা।
কারোর সাথে কোনো রকম কি কোনো কথাবার্তা হয়েছে আপনাদের? যে কি
না, কারোর সঙ্গে আমাদের কথা হয়নি এবং
ভরসা রাখতে পারছেন না পুলিশ বা প্রশাসনের ভরসা নেই?
পুলিশের মধ্যেও ভরসা ভরসা তো
প্রশাসনের উপর তো ভরসা নেই, পুলিশের উপরেও নেই। সেই নয় তারিখেই হারিয়েছি, কারণ আমাদের ওখানে বসিয়ে রেখে পুলিশ, আমরা তখন ভেবেছিলাম পুলিশের বড় বড় কর্তারা ওখানে ভেতরে আছেন, তদন্ত করা হচ্ছে। এখন দেখি তদন্তের নামে তদন্ত ওখানে সব মোছা হয়েছে এবং লোপাট করা তো হয়েছে, এবং পুলিশ মানে কুকুর ডগ ডগ এনে যে ভেতরে যেখানে যেখানে সন্দেহজনক জায়গাগুলোও মোছা হয়েছে।
লোপাট করা, সন্দেহজনক জায়গাগুলো
আমরা দেখেছি পুলিশ নিয়ে বেরিয়ে যাচ্ছে। আমরা তখন জানি না, আমরা ভাবি তদন্ত স্বার্থে তদন্ত কি করার জন্য, কিন্তু
তদন্ত করে সব
এটা কবে এটা কবে
সেই দিনই
সেদিন নয় তারিখেই। তাই আমরা ওদের উপর আর কোনো ভরসা নেই, ভরসা সেদিনই হারিয়েছি।
দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করার জন্য চিঠি দিয়েছিলেন,
আবার দিয়েছি, আবার দিয়েছি, আবার দিয়েছি এবং একটা সোর্স চেষ্টা করছি দেখা করার, এবং তাদেরও তাদেরও অনুরোধ করবো বিচার ব্যবস্থায় তারা আমাদের সঙ্গে গাইডলাইন দেন আমাদের কীভাবে আমরা এগোবো।
কার সাথে কাদেরকে চিঠি দিয়েছেন, কাদের সাথে দেখা করার চেষ্টা করছেন?
প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী।
আচ্ছা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.